এই গেমগুলো দেখতেছেন। তো বন্ধুরা, এই গেমটি খেলার পরে আপনি পাবেন এখানে দেখতেই পারছেন কতটি কয়েন। তো বন্ধুরা, এখানে আপনি এই গেমটি খেলার পর দশ হাজার কয়েন কিন্তু আপনি পেয়ে যাবেন। দশ হাজার কয়েন আপনি এই গেমটি শুধু এই প্লে নায়ে ক্লিক করে গেমটি খেললে আপনি দশ হাজার কয়েন পেয়ে যাবেন। তো বন্ধুরা, কিভাবে আপনারা অনলাইন থেকে টাকা আর্নিং করবেন? বন্ধুরা, আমাদের হাতের স্মার্ট মোবাইল দিয়ে কিন্তু আমরা অনলাইন থেকে টাকা আর্নিং করতে পারি। কিভাবে আমাদের হাতের স্মার্ট মোবাইলটি ইউজ করে আমরা দৈনিক কমসে কম তিন থেকে চারশো টাকা আর্নিং করতে পারি। তো বন্ধুরা, অবশ্যই আপনি যদি টাকা আর্নিং করার জন্য এই ভিডিওটিতে ক্লিক করছেন তাহলে অবশ্যই আপনি ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকেন। আর নিয়মিত আর্নিং রিলেটেড ভিডিও পাওয়ার জন্য অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অবশ্যই অন করে রাখুন। বন্ধুরা, আমি এখানে একটি অ্যাপসের ভিতরে চলে আসছি। তো বন্ধুরা, এই অ্যাপসটি আপনি কোথায় থেকে কিভাবে ডাউনলোড করবেন আমি এই ভিডিওতে বলে দেব। অবশ্যই আপনারা ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকেন। তো বন্ধুরা, এখানে আপনি দেখতেই পাচ্ছেন যে একটি অ্যাপস আমি ওপেন করে নিয়েছি। তো এই অ্যাপসটি থেকে আপনি কিভাবে টাকা আর্নিং করবেন। তো বন্ধুরা, এখানে টাকা আর্নিং করার জন্য ডাইরেক্ট টাকা এখান থেকে ইনকাম করতে হয় না। প্রথমে এখান থেকে কয়েন ইনকাম করতে হবে, সেই কয়েন থেকে আপনি টাকা আর্নিং করবেন। যেমন ধরেন যে আমার এখানে কিন্তু বর্তমান সময়ে ছয়শো পনেরোটি কয়েন আছে। উপরে এই জায়গাতে আপনি দেখতেই পাচ্ছেন যে এখানে কিন্তু ছয়শো পনেরোটি কয়েন আছে, ঠিক আছে। তো এইরকম করে আপনাদেরকেও কয়েন আর্নিং করতে হবে, তারপর সেই কয়েন থেকে আপনি টাকা আর্নিং করবেন। তো এই অ্যাপসটি আপনি ডেইলি যখন আপনি ওপেন করবেন তখন কিন্তু এইখানে নিচে আপনি একটি অপশন দেখতে পারবেন যেটার নাম হচ্ছে কমপ্লিট টুডে টাস্ক। তো এই টাস্কের উপরে আপনি ক্লিক করে দিবেন। তো আপনি ক্লিক করে দেওয়ার পর কমপ্লিট নাওয়ে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে যে কোনো আপনাকে একটি গেম খেলতে হবে। তো বন্ধুরা, ক্লিক করার পর দেখতেই পাচ্ছেন যে এখানে কিভাবে আপনি গেমটি খেলবেন। সেম এরকম করে আপনাকে গেমটি খেলতে হবে। তো এরকম করে গেমটি খেলার পর কিন্তু আপনি এখান থেকে টাকাগুলো আর্নিং করতে পারবেন। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন যে গেমটি খেলার পর কিন্তু আমি এখানে কিছু কয়েন পেয়ে গেছি। তো এখানে চেক নায়ে ক্লিক করে দিব। তো চেক নায়ে ক্লিক করার পর এখানে কম ক্লেম রেওয়ার্ডে ক্লিক করে দেবো, ঠিক আছে। তো ক্লেম রেওয়ার্ডে ক্লিক করার পর এখানে আপনি দেখতেই পাচ্ছেন যে ক্লেম কমপ্লিট। তো এখানে একশো বিট কয়েন, তো কংগ্রাচুলেশন। তো এখানে কিন্তু আমি একশোটি কয়েন পেয়ে গেছি। তো উপরে দেখতেই পাচ্ছেন যে এখন কিন্তু আমার এখানে কয়শো কয়েন হয়ে গেছে, সাতশো সেভেন্টি ফোর কয়েন হয়ে গেছে, ঠিক আছে। তো এরকম করে আপনি কিন্তু এখান থেকে কয়েনগুলো অ্যাড করতে পারবেন। তারপর এখানে দেখতেই পারছেন যে অল গেম, তো এই অল গেমে আপনারা ক্লিক করে দেবেন। তো এখানে কিন্তু অনেক ধরনের গেম আসবে, তো কিভাবে খেলতে হবে সেগুলো কিন্তু এখানে দেখাবে।
ঠিক এইরকম করে আপনাকে গেম খেলতে হবে আর এখান থেকে কয়েনগুলো আর্নিং করতে হবে। তারপর এখানে নিচে দেখতেই পাচ্ছেন যে আরও একটি রেওয়ার্ডের অপশন, তো এখান থেকে আপনি আপনার বন্ধুদেরকে শেয়ার করেও আপনি এখান থেকে আর্নিং করতে পারবেন। তারপর নিচে আপনি ডাইরেক্ট এই ডান সাইডে কর্নারে যে অপশনটা দেখতেছেন, তো এটার মাঝে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পর এখানে দেখতেই পারছেন যে ইলেকট্রনিক্স, এখানে বেবি কিডস, তো এরকম বেবি অ্যান্ড পার্সোনাল, তো এখানে এরকম অপশন আছে। তো এইগুলোতে আপনারা ক্লিক করে এখান থেকে গেট নাও, এখান থেকেও আপনারা টাকা আর্নিং করতে পারবেন। তো বন্ধুরা, এরকম করে আপনারা এই জায়গা থেকে টাকা আর্নিং করে আপনারা সেই টাকাটা কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্টে নিতে পারবেন। তো ব্যাংকে নেওয়ার জন্য আপনারা এই কয়েন অপশনে ক্লিক করে এখান থেকে আপনারা দেখতেই পারছেন এন্টার your coupon. তো এই টাকাগুলো নেওয়ার জন্য উপরে দেখতেই পারছেন যে কয়েন অপশন, তো সেখানে ক্লিক করে আপনার যে কয়েন, তো সেখানে শো হবে আপনি সেখান থেকে আপনি কত টাকা আর্নিং করলেন। তো তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন। আর যদি এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আর এরকম আর্নিং রিলেটেড ভিডিও দেখার জন্য। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট ভিডিওতে।